জামাতে যোগ দিছে হচ্ছে বিএনপি থেকে বহিষ্কৃত সাবেক এমপি আখতারুজ্জামান। তো আমি বলবো যে আপনারা হচ্ছে এই কাজগুলো করেন না, জাস্ট because নিজেদের দলকে একটু ভারী করার জন্য আপনারা যে বিভিন্ন জায়গা থেকে বহিষ্কৃত, পলাতক, তারপর হচ্ছে যেটাকে বলা হচ্ছে রাজনীতি থেকে নিষিদ্ধ লোকজনকে নিজেদের দলে জায়গা টায়গা দিচ্ছেন, গুপ্তদেরকে জায়গা টায়গা দিচ্ছেন, এতে করে আপনারা নিজেদের ক্ষতি নিজেরাই করতেছেন। এদেরকে হচ্ছে আপনি লালন পালন করেন, কিন্তু এরা তো আপনাদের নীতি আদর্শে বিশ্বাসী না। তো রাজনীতি হলো এমন একটা জায়গা যেখানে হচ্ছে নীতি আদর্শ যদি এক না হয়, সেক্ষেত্রে আসলে রাজনীতি করাটা মানে করাটা হচ্ছে খুবই টাফ। মানে ওই যে বলে না, চোরে চোরে মাসতো তো ভাই, তো চোরের সাথে চোরই মিলতে হয়। তখন আপনারা যদি এই ধরনের ছুটা বাছাদেরকে নিয়ে, অবশ্য আপনাদের রাজনীতির ধারাটাও এরকম, আপনারা হচ্ছে কোনো সময় হচ্ছে আওয়ামী লীগের উপরে নির্ভর করেছিলেন, কখনো বিএনপির উপর নির্ভর করেছিলেন। তো আল্লাহর হাজারো রহমত, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে বিএনপি থেকে আপনারা বের হয়ে গেছেন, বা বিএনপি বুঝতে পারছে যে আসলে আপনাদের মতো একটা বিস্ফোরা কাঁধে নিয়ে হাঁটলে এতে বিএনপির আসলে ক্ষতি ছাড়া কোনো উপকার নাই। তো বিএনপি তো উদারমনা দল, এই জন্য আপনাদেরকে জায়গা দিছিল, বাট বিএনপির ওটা একটা ভুল পলিসি ছিল যেটার খেসারত বিএনপি দিছে। আশা করি বিএনপি এই ধরনের ভুল আর কখনো করবে না। তবে আপনারা হচ্ছে নিজেদের দল ভারী করার জন্য এসব গুপ্ত টুপ্ত ছাত্রলীগ, আওয়ামী লীগ এগুলো জায়গা দিয়েন না। কারণ আওয়ামী লীগ কি দেশ থেকে চলে গেছে? কয়জন হচ্ছে ইন্ডিয়া গেছে? প্রথম সারির নেতারা গেছে, কিন্তু যারা সমর্থক কর্মী তারা কি সবাই গেছে? তারা এখানে সেখানে পালাই আছে। এখন তো তাদের একটা আশ্রয় দরকার। আপনাদের যেমন বিগত সতেরো বছরে আশ্রয় ছিল হচ্ছে বিএনপি, আওয়ামী লীগ। আপনারা ফেসবুকে কোনোদিন একটা পোস্ট দিতে দেখলাম না, কেন দিলেন না? আমার বন্ধু বান্ধব ফেসবুকে পোস্ট দিত না, যারা শিবির করতো, বলতো যে না দিলে হল থেকে বের করে দিবে, দিলে সমস্যা হবে, মার খাইতে হবে, এই করতে হবে। আমি বলছি আজকে তো তোমাদের ক্যাম্পাসে ঝামেলা হচ্ছে, ছাত্রদল গেছে, তো তুমি ঘর রুমে বসে আছো কেন, তুমিও যাও। বলছে না দোস্ত, পরিস্থিতি খুবই খারাপ। তো এই এই হচ্ছে অবস্থা আপনাদের। আর এখন বলেন আমরা এইটা সহ্য করব না, আমরা গুলিকে ভয় পাই না। তো গুলিকে যদি ভয় নাই পাবেন তো আপনারা চোরাগুপ্ত রাজনীতি করছেন কেন? বিএনপিকে নিজেদের আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতে হয় না, বিএনপির নিজেদের আইডেন্টিটি আছে। যাদের আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে এবং নতুন আইডেন্টিটি দরকার হয় তারাই হচ্ছে কখনো এ দলে যায়, কখনো ওই দলে যায়। তারপর হচ্ছে কি বলবো, যা তা অবস্থা। তবে আমি বলবো যে আপনারা আপনাদের নিজেদের সুরক্ষার জন্যই হচ্ছে এগুলাকে দলে ভিড়ায়েন না, কারণ যারা হচ্ছে ক্ষণে ক্ষণে দল পাল্টায় এদের কোনো নীতি নাই, এদের কোনো হচ্ছে চরিত্র নাই। এবং এই যে আপনারা হচ্ছে বিভিন্ন দলকে হচ্ছে অপবাদ দেন, তারপর হচ্ছে নিজেদের দোষ অন্যের ঘাড়ে চাপান এবং সব কিছুর ভিতরে ফুটেজ খাওয়ার একটা ধান্দায় থাকেন। তো এগুলো হচ্ছে রাজনীতির ক্ষেত্রে ছোট লোকই মন মানসিকতা, এগুলো কইরেন না। মানুষ কিন্তু এখন বুঝে, মানুষ এখন বুঝে। এখন ডিজিটাল যুগ, এখন সবার হাতে মোবাইল, সব জায়গায় সিসিটা সিসিটিভি। এখন আপনারা হুট করে একটা কথা বলে ফেললেন, মার্কেটে ওটা খাবে না, এখন আর সেই দিন নাই। তো সুতরাং নিজেদের ইমেজটা একটু সুন্দর রাখেন। নামের শেষে যেহেতু ইসলামী দল দিছে না, আমি তো মুসলিম, তা আমি তো চাবো না যে এমন কোনো দল হচ্ছে বাংলাদেশে থাকুক যেগুলো শুধু নামেই ইসলাম দিয়ে রাখছে। অ্যাটলিস্ট ইসলামের ভ্যালুটা দেন, সম্মানটা দেন, ওই যে নামের সাথে ইসলাম লাগায় রাখছেন। এখন আপনারা মুখে হচ্ছে আল্লাহ খোদার কথা বলতেছেন, দাড়ি টুপি পরতেছেন, আবার হচ্ছে এই ধরনের কেউ যদি আমরা ফেসবুকে পোস্ট টোস্ট দেই, এখানে এসে আমরা আমাদেরকে গালাগালি করতেছেন, তুই তুকারি করতেছেন, অশ্রাব্য ভাষায় কথাবার্তা বলতেছেন। তো এগুলো কি ইসলাম প্রমোট করে? এগুলো কি একটা ইসলামিক ব্যক্তি যারা হচ্ছে প্রকৃত মুমিন, ভদ্র, সভ্য, তাদের আচার আচরণ কি এরকম হয় কিনা? তো আপনারা আগে নিজেরা পরিশুদ্ধ হন, তারপর হচ্ছে আপনারা দল গঠন করেন। আর আপনারা চিন্তা করতেছেন যে আপনারা ভবিষ্যতে সরকার গঠন করবেন। আমি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন এই দুর্দিন কখনোই না দেখায়। তারপরও মানে কে ক্ষমতায় যাবে না যাবে এটা আল্লাহর ইচ্ছা, যদি যায়ও সেটা একদিক দিয়ে ভালোই হবে। কারণ ওই যে বলে না যে কিছু আমরা তো বিএনপিকেও দেখছি, আওয়ামী লীগকেও দেখছি, জামাতকে তো আমরা দেখি না, জামাতকে এবার একটা সুযোগ দিই দেই। তো যারা এই রিস্ক নিতে যাচ্ছে তাদেরকে তো একটু জামাতকে আরও ভালোভাবে চিনতে হবে। তো চেনার জন্য জামাত যদি ক্ষমতায় যায়ও চিনবে, সমস্যা কি? তারা একটু চিনুক না, জামাতের আসল চরিত্র যে কেমন তারা একটু জানুক। তবে আপনারা হচ্ছে এরকম দল ভারী করার জন্য যাকে তাকে জায়গা দিয়েন না ভাই, এতে করে আসলে কিচ্ছু হবে না। এই যে আখতারুজ্জামানকে আপনারা দলে জায়গা দিচ্ছেন, এতে করে হয়তো আপনাদের একটা ভোট বাড়বে। দেখেন গিয়ে আখতারুজ্জামান হয়তো গিয়ে ধানের শেষেই ভোটটা দিবে, দিন শেষে জামাতকে দিবেও না। তো শুধু শুধু এটা করে না, একটা ভোট বাড়ানোর জন্য একে ওকে কেন দলে টানতেছেন বলেন, কেন টানতেছেন?